বছর শেষ হওয়ার আগেই তো কত মানুষ বদলে গেল, ঠিক তেমন সময় শেষ হওয়ার আগে সময়ের সাথে সাথে অনেক মানুষই বদলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের মিতু আপু। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইউনিক হতে চলেছে। অবশ্যই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো আজকে চলে যাচ্ছি উত্তরায়। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আপু 2 দিন পরে পরে বাহিরে যাচ্ছ, আর হয়তো এরকম ঘোরাঘুরি করতে পারবো না। তার কারণ হচ্ছে একটা দুঃখের সংবাদ আছে, সেটাই আপনাদের আজকে এই ভয়েসে দিব আমি। সেটা হচ্ছে আসলে কি বলবো, দুঃখের সাথেই বলতেছি, আমরা একেবারে মানে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি খুব শীঘ্রই। আপনারা দেখতে পাবেন সেই ভিডিওগুলো। আমার মনটা অনেক বেশি খারাপ, কিভাবে আমি নিজেকে মানিয়ে নেব। বিগত 9 বছর ধরে আমি ঢাকায় থাকি। বিয়ের পরে শ্বশুরবাড়িতে 15 দিন 1 মাস গিয়ে গিয়ে থাকছি, বাট একেবারে একুরেটভাবে কখনোই থাকা হয়নি। এই জন্য খুবই মন খারাপ। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে ভাইয়াকে আমি আগেই কল করে রেখেছিলাম, আমার ক্যামেরাম্যানকে। আজকে যেহেতু কয়েকটা শ্যুট করব, তো ভাইয়াও চলে আসছে। ভাইয়াকে ভালো মন্দ জিজ্ঞাসা করতেছিলাম, তো ভাইয়া বলতেছে জি আলহামদুলিল্লাহ ভালো আপু। তো সব কিছু মিলিয়ে আমরা ডিসিশন নিচ্ছিলাম কোন রোডে আগে ভিডিও মানে শ্যুট করব, তো সেটাই ডিসিশন হচ্ছিল। তো সব কিছুর পিছনেও এত কষ্ট নিয়েও আমি শ্যুট করতে আসছি, কারণ চলে যাব, তাই ভাবলাম দু একটা শ্যুট করে রাখি, পরবর্তীতে আপলোড করতে পারবো। আর আপনারা আমার এই শ্যুটের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম যে কয়েকটা শ্যুট করি। আর আজকে তাই লাল পরি হয়ে গেছি। আমাকে এই ড্রেসে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রায় বিকেল হয়ে গেছিলো, মানে সন্ধ্যার কাছাকাছি। তো তাই ভাইয়া দেখাচ্ছিল যে আপু আপনি দেখেন আপনার আগে ভিডিওগুলো পছন্দ হচ্ছে কিনা, কারণ বাহিরে অনেকটাই অন্ধকার হয়ে আসতেছিল। তাই আমি বারবার চেক করে দেখছিলাম যে ভিডিও কেমন আসে, পরে দেখি যা না মোটামুটি চলে। তো এই যে দেখেন ভিডিওর ফাইনাল লুক, আমাকে কিন্তু একেবারে লাল বউয়ের মতো লাগতেছে, লাল টুকটুকি। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাকে এই ড্রেসে কেমন লাগতেছে। তো আরেকটা কথা, আপনারা অনেকেই কমেন্টে বলেছেন আমাকে এবং আপনাদের ভাইয়ের ভিডিওর মধ্যে যে আমি এই ড্রেসটা কোন পেজ থেকে নিয়েছি। তো মূলত আমি কোনো পেজ থেকে এই ড্রেসটা নিইনি। বিগত আরও 6-7 মাস আগে আমি বরিশাল গিয়েছিলাম, তখন আমি এই ড্রেসটা মার্কেট থেকে কিনেছিলাম। তো যাই হোক, আরেকটা কথা, আপনাদের ভাইয়ের সাথে অনেক ভিডিও আমি আপলোড করি মাঝে মাঝেই, আপনারা অনেকেই অনেক সুন্দর কমেন্ট করেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের মাথা ব্যথাটা একটু বেশি আমাদের নিয়ে, যে আমার সাথে নাকি আপনাদের ভাইয়ের সাথে মানায় নাই। তো এইসব কমেন্ট দেখলে কিন্তু আমার অনেক বেশি মন খারাপ হয় এবং আপনাদের ভাইয়ারও। আমাদের বিয়ে হয়েছে 9 বছর পার হয়ে গেছে, কিন্তু এই যে দেখেন এত সুন্দর সময়গুলো আমরা পার করছি, তখন কিন্তু আপনাদের ভাই এরকম ছিল না, মানে যখন আমি বিয়ে করি। এখন সে আলহামদুলিল্লাহ ভালো আছে, পরিশ্রমের কোনো কাজ করে না, বাসায় বসে চেয়ারে বসে কম্পিউটারে কাজ করে, এই জন্য তার পেটটা একটু বেড়ে গেছে, তাই ব্যাড কমেন্ট করার কিছুই নেই। তো এখন যেহেতু একেবারে গ্রামে চলে যাব, হ্যাঁ মনে হচ্ছে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ গ্রামে গেলে কিন্তু ওইভাবে শুয়ে বসে থাকা যায় না, হাঁটাহাঁটি করে সবার সাথে মিশে। তো যাই হোক, আপনারা এরকম ব্যাড কমেন্ট করবেন না। ব্যাড কমেন্ট দেখলে সত্যি অনেক খারাপ লাগে, আর আপনাদের ভাইও অনেক বেশি কষ্ট পায়। তো যাই হোক, কারো অতীত না জেনে কখনো বাজে মন্তব্য করা ঠিক না। আমরা ভালো আছি, এটাই আলহামদুলিল্লাহ। অনেকেই আছে গিয়ে দেখেন যে সুন্দর হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু তাদের মধ্যে কোনো ভালোবাসা, কোনো মিল মহাব্বত নেই, পারিবারিকভাবে কোনো শান্তি নেই। কিন্তু আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমরা অনেক সুখে আছি। আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে আপনাদের লালপরি হেঁটে হেঁটে আসতেছিল, আমাকে কিন্তু সত্যি অনেক সুন্দর লাগতেছিল। এখন আপনারা অনেকেই বলতে পারেন নিজের গুণগান নিজেই করেন। আরে না ভাই, আপনারা তো গুণগান করেন না, এই জন্য আমিই করতেছিলাম। তবে একেবারে কিন্তু খারাপ লাগতেছিল না, মোটামুটি সুন্দরই লাগতেছিল। তো যাই হোক, আপনারা যারা কমেন্ট করেছিলেন আশা করি কমেন্টের রিপ্লাইগুলো পেয়েছেন। তো এই ফুটেজটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যেহেতু ফুল ছিল, আমার ফুল অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো এইদিকে আমাদের শ্যুট শেষ করে আমরা চা খাচ্ছিলাম, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মালাই চা খাচ্ছিলাম এখানে, তাই অর্ডার করে নিয়েছিলাম মালাই চা। আর মালাই চাটা মোটামুটি খেতে অনেক ভালোই লাগতেছিল। শীতের দিন যেহেতু চা খেতে অনেক ভালোই লাগে, আর চা আমি বরাবরই পছন্দ করি। তো চা লাভার কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমার পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবাই আপনাদের মামুনির জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই।